আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে উত্তর অঞ্চলের বন্যা পরিস্থিতি। উত্তর অঞ্চলের বন্যা পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহ। আপনারা জানেন যে এই লালমনিরহাট, রংপুর সহ আরও আশেপাশের যে জায়গাগুলো আছে সে জায়গাতে কিন্তু প্রচুর বন্যার সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ পানিবন্দী হয়ে রয়েছে এবং সেখানকার যে বর্তমান পরিস্থিতি, সে বর্তমান পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহ। তো ইন্ডিয়া কিন্তু এর আগে বলেছিল যে তারা যদি কোথাও যদি পানি ছাড়তে হয় তারা অবশ্যই আগে সতর্ক অবস্থানে করে এবং আগে জানিয়ে এরপরে পানি ছাড়বে, কিন্তু তারা সেই কাজটা করেনি। তারা কি করেছে, তিস্তা ব্যারেজের 18টি যে বাঁধ আছে বা 18টি যে গেট আছে সেটা তারা খুলে দিয়েছে। খুলে দেওয়ার কারণে কিন্তু এই লালমনিরহাট, রংপুর সহ উত্তরাঞ্চলের যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ পানিবন্দী হয়ে রয়েছে এবং সেখানে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা যে জিনিসটা ইদানিং লক্ষ্য করেছি যে এই যে উত্তরাঞ্চলে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা কিন্তু মিডিয়াতে কোনো হাইলাইট হচ্ছে না, কোনো মিডিয়া কোনো টিভি চ্যানেলে কিন্তু সেটা দেখাচ্ছে না এবং সেটার যে পরিস্থিতি সেই পরিস্থিতিগুলো কিন্তু আমরা সহজে সেটাকে অনুধাবন করতে পারছি না। আমরা যেরকম অনুধাবন করতে পেরেছিলাম যখন কুমিল্লা, নোয়াখালী এবং সিলেটে বন্যা পরিস্থিতি হয়েছিল, তো সেই দিকে তখন কিন্তু আমরা সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং তারা কিন্তু সেই বন্যা পরিস্থিতিটাকে মোকাবেলা করতে পেরেছেন। তো সেক্ষেত্রে যদি আমরা আবার যদি সবাই একসাথে সাহায্য সহযোগিতার মাধ্যমে যদি এগিয়ে দাঁড়ায় তাহলে উত্তরাঞ্চলের যে বন্যা পরিস্থিতি সেটা কিন্তু খুব সহজেই সেটা তারা মোকাবেলা করতে পারবেন। এবং সমন্বয়কদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা টিএসসিতে বা বিভিন্ন মাধ্যমে আপনারা যে টাকাগুলো তুলেছেন সেই টাকাগুলো আপনারা ব্যাংকে আর না রেখে আপনারা চাইলে কিন্তু উত্তর অঞ্চলের যে মানুষগুলো আছে যারা বন্যার্ত এলাকায় আছেন এবং যারা বন্যার্ত এলাকায় কষ্ট পাচ্ছেন তাদের যে জন্য এই অর্থগুলো যেন আপনারা ব্যয় করেন। তাদের যে বন্যার যে বর্তমান যে অবস্থা সেখানে যদি আপনারা আপনাদের যে টাকাগুলো আছে সে টাকাগুলো দিয়ে আপনারা চাইলে শুকনা খাবার এবং আরও যা যা কিছু দরকার সেগুলো চাইলে কিন্তু আপনারা দিতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু বন্যার্ত মানুষের জন্য যে অর্থগুলো আপনারা কালেক্ট করেছেন টিএসসিতে সেই অর্থগুলো কিন্তু আপনারা চাইলে সেখানে ব্যবহার করতে পারেন। এবং আপনাদের যে জন্য যে টাকাগুলো দেওয়া হয়েছে বা মানুষ যে টাকাগুলো দিয়েছে বন্যার্ত মানুষের জন্য, সে টাকাগুলো আপনারা জমিয়ে না রেখে আপনারা চাইলে কিন্তু উত্তরাঞ্চলের যে মানুষগুলো আছে তাদের স্বার্থে আপনারা সে টাকাগুলো খরচ করতে পারেন। তো খুব দ্রুত উত্তরাঞ্চলে যে বন্যা, সেই বন্যাটা খুব দ্রুত যেন মোকাবেলা করতে পারেন এবং খুব দ্রুত যেন পানিটা চলে যায়। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং তাদের পাশে সবাই দাঁড়াবেন। তো এই বলে আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।